আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা blog নিয়ে আসছি। তো আমি এমনি তো কোনো blog ভিডিও বানাই না। কিছুদিন আগে আমি আমার খালাম্মার বাসায় গিয়েছিলাম। তো আমাদের সাথে গিয়েছিল আমাদের এক চাচাতো কাকা। তো তার সাথে আবার আমাদের অনেক সম্পর্ক ভালো। সে আবার কিছুদিনের ভিতরে বাইরে চলে যাবে, তাই ভাবলাম আমাদের সে মুহূর্তগুলা ক্যামেরা বন্দি করে রাখি। তো ওরা আবার ইন্ডিয়ার দিকে কি জানে দেখতেছে। তো ওরা একজন আরেকজনকে কি জানে দেখাইতেছে। তো আমি বলতেছি যে কি দেখাইতেছে, ওরা বলতেছে যে ইন্ডিয়ার তার কাটাগুলা নাকি ওরা দেখতেছে। আমাকে বলতেছে, আমি ঘুরায় দেখাইতাম, তো আপনাদেরকে দেখাইতেছি। ওই যে এটা কিন্তু আবার পাহাড়ি এলাকা। তো আমাদের খালাম্মার বাসা কিন্তু পাহাড়ে, তো ওদের বাসা থেকে বেশি দূরে নাই ইন্ডিয়া। তাই ভাবলাম আমরা একটু হাইটাই হাইটা যায় দেখাই। তো এদিকটার দৃশ্যগুলা কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে আমি দেখাইতাছি। তো এদিক দিয়ে থেকে আমরা চলে যাইতাছি অন্যদিকে, যা ছবি টবি তুলবো। তো ওরাও হাঁটতেছে আর একজন আরেকজনের সাথে কি জানে কথা বলতেছে। আবার ওই দিক দিয়ে দৃশ্যগুলো ওরা দেখতেছে, বলতেছে অনেক সুন্দর নাকি। তো ওরা হাঁটতেছে আর একজন আরেকজনের সাথে কথা বলতেছে আর দৃশ্যগুলা দেখাইতেছে। দেখেন, আমিও আপনাদেরকে দেখাইতেছি। তো এদিক দিয়ে থেকে আমরা চলে যাইতেছি অন্যদিকে, যা ছবি টবি তুলবো, তারপর বাসায় চলে যাব। তো এদিক দিয়ে কিন্তু অনেক জঙ্গল দেখতে পারছেন, আমরা জঙ্গলের চিপা চাপাতা ছবি তোলার জন্য যাইতাছি। আর পিছন থেকে আমি ভিডিও করতেছি, ওরা বলতেছে ভিডিও কর তুই। তো আমি ওদের পিছন পিছন হাঁটতেছি আর ভিডিও করতেছি আর সামনের দিকে যাইতাছি ফটো তোলার জন্য। তো এদিক দিয়ে যাইতেছি, যাওয়ার পর দেখি কে জানে খেজুরের রস নামানোর জন্য গাছে বোতল ফিট করে দিয়ে গেছে। দেখেন ওরা কি সুন্দর করে খেজুরের রস নামায় গাছ থেকে। তো আমরা এদিক দিকে হাঁটতেছি আর আমার খালাতো ভাই বলতেছে খেজুরের রসটা নাকি ও চুরি করবে। তো আমি বলতেছি কোনো দরকার নাই, ধরতে পারলে আমরা যেন মেহমান এটা মানবে না, ওরা এমন পিটান পিটাইবে বাপের নাম বলাই লাগবে। তো আমার কাকা চেতা যাইতেছে আর আমাদের দিকে তাকিয়ে আছে, দেখেন কিভাবে। তো ও বলতেছে তোরা করলে কর, আমি করবো না। তো আমার খালাতো ভাই বলতেছে এদিক দিয়ে আর কোথায় যাবি, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। তো আমরা এদিক দিয়ে ছবি টবি তুললাম, আমার ফোন দিয়ে ছবি তুলছি, তাই ওই মুহূর্তগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো আমরা এখন বাসার দিকে চলে যাব সবাই একসাথে। তো ওরা উপরের দিকে কি জানা করতে গেছে, আর আমি আর আমার কাকা এদিক দিয়ে ওদের জন্য ওয়েট করতেছি ওরা কবে আসবে। তো ফাইনালি ওরা চলে আসছে, তো আমরা সবাই একসাথে হয়ে গেলাম। তো আমার ভাই ক্যামেরা দেখে এদিক দিয়ে অনেক বাপ টাপ নিতেছে, ও আবার বাপ নিতে অনেক পছন্দ করে। তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে, তো হাঁটতেছি, তো আমি ওদের সাথে হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর ফাইনালি আমরা বাড়ির কাছাকাছি আইসা পড়ছি। তো আমিও এদিক দিয়ে ঘুরা ঘুরা দেখতেছি আর ফোন নিয়ে ভিডিও করতেছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, দেখেন। তো আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো হাঁটতেছি, আর বেশি দূরে নাই আমাদের খালাম্মার বাসা। তো আমি ওদের পিছন পিছন হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর মাঝখানের ছেলেটাই হয়েছে আমার কাকা, ওর জন্যই মূলত আজকের ব্লগটা বানানো হয়েছে। তো কিছুদিনের ভিতরে বাইরে চলে যাবে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।